খুবই চমৎকার ইউনিট, অরিজিনাল কালারের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, মডেলিস্টা বডি কিট সহ, red wine colour, projection headlight সহ। যে বাংলাদেশ চ্যালেঞ্জ, এই মডেলের গাড়ি, এই কন্ডিশনের গাড়ি সেকেন্ড পিস কেউ দিতে পারবে না। আপনি দেখেন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ গাড়ি বাবু।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি টয়োটা হ্যারিয়ার, দুই হাজার তেরো মডেল, দুই হাজার সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন। খুবই চমৎকার একটি ইউনিট, আপনার খুবই কালারফুল একটা গাড়ি। আপনার এই গাড়িটা একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবে, এত গুড কন্ডিশন। এটাও বাংলাদেশে চলে আসছে মাত্র নয় হাজার মাইলেজ, এখন মাইলেজ আছে টোটালি ছাপ্পান্ন হাজার। কোনো কালারে হাত দেওয়া হয় নাই, কোনো কিছুতে এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই। ভদ্রলোক বললো যে আমি এত এই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার কিলো চালাইছি, মাত্র আপনার দুইবার ব্রেক শু, ব্রেক প্যাড পাল্টাইছে, মোবিল পাল্টাইছে, টায়ার পাল্টাইছে, এই পর্যন্তই। খুবই চমৎকার ইউনিট, অরিজিনাল কালারের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, মডেলিস্টা বডি কিট সহ, red wine colour, projection headlight সহ অসাধারণ একটা গাড়ি বাবু ভাই, এক কথায় অসাধারণ গাড়িটা।
একদম বাজেট ফ্রেন্ডলি হ্যারিয়ার,
আপনার গাড়িটা দেখেন আপনার, আমি তো বললাম যে বাংলাদেশ চ্যালেঞ্জ, এই মডেলের গাড়ি, এই কন্ডিশনের গাড়ি সেকেন্ড পিস কেউ দিতে পারবে না, একবার ওয়ান পিস বাবু ভাই।
একেবারে ওয়ান পিস।
অসাধারণ ইউনিট, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি, সানরুফ সহ, আপনার ফ্রন্ট সিট পাওয়ার সহ।
জি জি
আপনি দেখেন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ গাড়ি বাবু ভাই। ফোর স্টারের গাড়ি। আপনি দেখেন কি দেখাবো এই গাড়ি, যেখানে হাত দিবেন সেখানে আপনার নতুনের ঘ্রাণ পাবে।
জি, প্রিমিয়াম হচ্ছে হ্যারিয়ার ভালো ভাই।
এই জি হান্ড্রেড পার্সেন্ট হ্যারিয়ার তো হ্যারিয়ারই। আপনার প্রত্যেকটা লাইট, গ্লাস, কালার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই। আপনার খুবই চমৎকার ইউনিট, একটা রিকন্ডিশনের ফিল পাবে গাড়িটার ভিতরে।
জি জি,
স্টার্টিংটা দেখেন, প্রত্যেকটা উডেনের কালারগুলো দেখেন ঝলঝল ঝলঝল করতেছে।
মানে মনে হচ্ছে একদম রিকন্ডিশন।
একটা আমি তো বললামই যে বাংলাদেশ চ্যালেঞ্জ, এই মডেলের গাড়ি, এই কন্ডিশনের গাড়ি কেউ সেকেন্ড পিস দিতে পারবে না।
জি, সিট পাওয়ার সহকারে ভাই।
সিট পাওয়ার সহ, আপনার সানরুফ সহ, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি। দেখেন ইঞ্জিন রুমটা দেখাই বাবু ভাই।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে দুই হাজার,
জি, সিসি দুই হাজার গাড়ি মানে আপনি ভিতর সাইডটা ক্যামেরাটা নেন, দেখেন প্রত্যেকটা জায়গার কম্বলগুলো দেখেন, এখন পর্যন্ত ওই যে পিছনে হিটপ্রুফ কম্বলগুলো দেখেন, প্রত্যেকটা লাইট গ্লাস।
একদম রিকন্ডিশন।
মানে বললাম কি যে একটা এরকম গাড়ি আর একটা সেকেন্ড পিস কেউ দিতে পারবে না। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একচল্লিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দেবো বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।